এবং এই সরকার, যেটা আমি দেখলাম ১০০ দিনের প্রফেসর ইউনূসের ভাষণে বিগত সরকারকে সবসময় অ্যাটাক করছেন। আমরা তো জানি এই ১৫ বছরে আওয়ামী লীগ সরকার লিড বাই শেখ হাসিনা অনাচার, অত্যাচার, লুণ্ঠন, নিপীড়ন, নির্যাতন, গুম কি না করছেন, সেটার জন্যই তো মুক্তি পাওয়ার জন্যই তো peoples from all walks of life এখানে আসছে, তাই না?
ডক্টর মোহাম্মদ ইউনূসের ওপর আস্থা রাখতে চাই, এই অন্তর্বর্তীকালীন সরকারের উপর আস্থা রাখতে চাই। আমি ব্যক্তিগতভাবে মনে করি এই সরকারে যারা উপদেষ্টা পরিষদে আছেন বা সরকার পরিচালনা করছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস সহ, তাদের মধ্যে কারো রাজনৈতিক উচ্চাভিলাষ বা ক্ষমতার মোহ আছে সেটা আমি বিশ্বাস করতে চাই না।
ছাত্র জনতার এই আন্দোলন তো একটা পর্যায়ে সবাই হয়ে গেছেন এবং পার্টিসিপেট করছেন। কাজে কাজেই এটা তো এরা কেন করছে? এরা একটা চেঞ্জ চেয়েছেন। এখন সেই চেঞ্জ মানুষ এগুলো শুনতে চায় না, মানুষ জানে এগুলো কে কি। সেই চেঞ্জের যে একটা নমুনা বা একটা শুরু, সেটা তো দেখা যাচ্ছে না। কারণ সব কিছুই পুকুরের জল যখন স্তব্ধ থাকে একদম স্ট্যাগনেন্ট হয়ে আছে মনে হচ্ছে, এবং সেই জায়গায় ওনারা কিভাবে যাবেন সেটা আমি জানি না। কারণ ওনারা যদি অধিক সময় নেন তাহলে মানুষ কিন্তু ক্ষুব্ধ হবে।
সংস্কার যেহেতু একটা চলমান প্রক্রিয়া, এই সরকার একেবারে সমস্ত কিছু সংস্কার করে একেবারে বাংলাদেশকে অন্য জায়গায় নিয়ে নির্বাচনের দিকে যাবে এমনটা কোনো ভাবার কোনো কারণ নাই। এটা চলমান প্রক্রিয়া, চলতে থাকবে।
তাহলে আমার প্রশ্ন হলো, কমলাপুর থেকে যদি একটা ট্রেন ছাড়ে কোনো গন্তব্যের উদ্দেশ্যে, কিছু দূর যায় সে কি ট্রেনটা বন্ধ থাকবে? ট্রেন লাইন তৈরি হবে তারপরে যাবে? এটা what is this? এটা দ্বারা উনি কি বোঝাতে চাচ্ছেন তা আমি বুঝি না। কারণ ট্রেন তো এরকম যান না যেটা কতদিন বসে থাকতে হবে, কতদিন ওই বাকি অংশটুকু রেল লাইন করা হবে তারপর সে যাবে। এটা ভেরি কনফিউজিং, এটা আমি বুঝতে পারলাম না। তার মানে কি আপনি আরও সময় নেবেন সমস্ত কিছু? সাধারণ মানুষের যে কনসার্ন, যে এই নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য কমানো, নিরাপত্তা বিধান করা এবং একটা সুশৃঙ্খল এবং অবাধ নিরপেক্ষ নির্বাচন দিয়ে জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা দিয়ে দেওয়া।
তবে এটুকু তাদেরকে মনে রাখতে হবে যে এই সরকারের উপর মানুষ আস্থা রেখেছে, সেই আস্থাটা কিন্তু কোনো কৌশলে প্রলম্বিত করা এটাও বাংলাদেশের মানুষ মানবে না। আর সবচেয়ে বড় কথা হলো, এই সরকার যত সংস্কার করুক, যত কিছুই করুক না কেন, তাদের একটা জিনিস মনে রাখতে হবে যে এই সংস্কার, এই ইয়াগুলো তারা একটা নির্বাচিত রাজনৈতিক সরকারের মধ্য দিয়ে এগুলো ইমপ্লিমেন্ট করতে হবে। তো যেহেতু এই দিকে তাদের যেতে হবে, তাহলে রাজনৈতিক দল যেগুলো আছে তাদেরকেও তাদের আস্থায় রাখতে হবে এবং তাদের সাথে সমন্বিতভাবেই তাদের কাজগুলো করতে হবে। ফলে ইচ্ছে করলেও তারা তাদের অবস্থানটাকে প্রলম্বিত করতে হবে এবং মানুষ বিনা প্রতিবাদে সেটা মেনে নেবে এমনটা ভাবার কোনো কারণ নেই। আমাদের বাংলাদেশের অতীত ইতিহাস কিন্তু এরকমটা বলে।